এই দেখো, আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করতে আসলাম। আবার শ শ বেরিয়ে যাচ্ছিল, এটা শেয়ার করতে আসলাম। আজকে আর কোনো খাবার ভিডিও নয়, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে শুধুমাত্র অন্যরকম ভিডিও। তো এই দেখো, দেখতে পাচ্ছ V40, তাই তো? 40 তো ভিভো। এই ফোনটা আমি কিনেছি, এই দেখো, এই যে কালকে গ্লাসটা লাগানো হয়েছে, আর ভিডিওটা করা হয়নি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো এই ফোনটা আমার কেনা হয়েছিল প্রায় 7 মাস আগে, তাই না? 7 মাস আগে কেনা হয়েছিল লোনে। তোমাদের সাথে তখন শেয়ার করতে পারিনি। এই ফোনটা দিয়ে আমার নাচের ভিডিও শ্যুট হতো আর টুকিটাকি হতো। আবার আইফোনটা কোথায় গেল? ও আইফোনে তো ভিডিও হচ্ছে। দাঁড়াও বাবা, আমার বাবাকে দিয়ে, বাবা সোনাকে দিয়ে ফোনটা ধরায় রাখছি, বুঝেছো? স্ট্যান্ড নেই হাতের সামনে। আজকে সোমবার তো, এই সবে দেখছো কপালে টিক্কু দেখে বুঝতে পারছো আজকে সোমবার, শেষ সোমবার। এই পুজো আচ্ছা দিয়ে উঠলাম, উঠে ওদিকে কিছু রান্না করা ছিল আর ওদিকে ভাতটা বসিয়েছি, চাল ভিজিয়ে রেখেছিলাম। আর সবাই আবার বললো না যে ভাত খাও ভাত খাও। আমি আগেও বলেছি যে আমার শারীরিক কিছু প্রবলেমের জন্য আমি কিন্তু ওইভাবে উপোস করতে পারি না, আমি পুজো দিয়ে নিরামিষ খাবার খেয়ে নিই। অবশ্যই ভাত থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে, হ্যাঁ, ফোনের বিষয়টা যেটা বলছিলাম, তো 7 মাস আগে আমার ফোনটা কেনা হয়েছিল, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ ফোনটা ছিল লোনে, সেই কারণে তোমাদের সাথে আমি শেয়ার করিনি। এখন ফাইনালি, তো কারণ তখন পরের ছিল, এখন ফাইনালি ফোনটা আমার হয়ে গেছে, লোন শোধ হয়ে গেছে। 4000 কত টাকা করে প্রত্যেক মাসে ইএমআই দিতে হতো, ডাউন পেমেন্ট কিছু করা হয়েছিল, 13-14 মনে হয় করা হয়েছিল। এটা সঠিক দামটা আমি জানি না কত দাম পড়েছে, 30-এর উপরে পড়েছে। কত দাম পড়েছে গো এই ভিভোর ফোনটা?
ওই 39।
39,000 টাকা, ঠিক আছে। এই ফোনটার দাম পড়েছে 39,000 টাকা। আচ্ছা, এই কভারটায় যাবা না, কারণ এই 7 মাস ধরে ইউজ হয়েছে, সেই কারণের জন্য কভারটায় ওই হাতের ছাপ ফাপ পড়ে একটুখানা ইয়ে রয়েছে, কিন্তু এটা যেহেতু আমার লোন শোধ হয়ে গেছে, তারপর আমি গ্লাসটা লাগিয়েছি। কালকে এই গ্লাসটা লাগাতে 450 টাকা খরচা পড়লো। আর তোমার আমার প্রত্যেক মাসে আমাকে অনেক কষ্ট করে, তোমাদের সাথে এগুলো শেয়ার করিনি, অনেক কষ্ট করে 5,000 টাকা করে অ্যাকাউন্টে আমাকে, খাই চাই না খাই 5,000 টাকা করে অ্যাকাউন্টে আমাকে দিতে হতো। 4,000, এই যে ছেলের হাতটা আস্তে আস্তে এগিয়ে আসছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, 4,000 কত টাকা কাটতো গো?
4115।
4,115 করে কাটতো। আর তার সাথে ওই ইন্স্যুরেন্স ছিল তো, ইন্স্যুরেন্স ছিল না, ফোনটার ইন্স্যুরেন্স করা ছিল, সেই জন্য একটু বাড়তি টাকা গেছিলো।
হ্যাঁ,
হ্যাঁ,
ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স যা থাকে সব ছিল।
হ্যাঁ সব ছিল, যা যা থাকে লোন নিতে গেলে সব কিছু ছিল, সেসব কিছু ধরে ওই 4000, 6 মাসের ছিল না আমাদের, 7 মাসের, 7 মাসের ছিল।
7 মাসে।
ওই পুরোটা কমপ্লিট হয়ে গেছে, তারপরেই ফাইনালি তোমাদের কাছে আনলাম। এখন এটা আমার নিজের ফোন, এখন আর কোনো, অনেক যত্ন করে তুলে তুলে ফোনটা রাখতাম, এই যদি ফোনটা কিছু হয়ে যায়, কারণ যতক্ষণ না টাকা শোধ হচ্ছে ততক্ষণ ফোনটা আমার নয়, বুঝতে পেরেছো? এই অনেক টাকার ফোন গো, অনেক টাকা, আইফোনের, মানে আইফোনের থেকে কম দাম, অনেক টাকার ফোন। ভিডিওর জন্যই এটা নেওয়া হয়েছে। তো তোমরা অতি অবশ্যই জানাবে যে কেমন হলো। এখন যেহেতু নিজের হয়ে গেছে তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল যদিও, কি করবো বলো, লোনের বিষয় না, অনেক কষ্ট করে, অনেক কষ্ট হচ্ছিল এই কটা দিন, মানে 5000 টাকা করে খাও চাই না খাও অ্যাকাউন্টে রাখা। একটা টাকা যদি আমার কাছ থেকে কেউ পায়, আমার কাছে, আমার চারপাশে যেসব মানুষেরা আছে, কাছের মানুষেরা, তারা জানে যে কারো কাছে যদি আমি একটা টাকা দেনা করি আমার রাতের ঘুম হাওয়া হয়ে যায়, এরকম ব্যাপার। কতক্ষণে আমি সেটা শোধ করব। তো ফাইনালি শোধ হয়ে গেছে, আমি খুব নিশ্চিন্ত, ঠিক আছে? তো এই এখনও তো ইয়ে হলো না, এনওসিটা এখনও নিতে হবে। যাই হোক সবটা হয়ে যাবে, এনওসি এখনও তোলা হয়নি, এনওসিটা নিতে হবে। তো এই কেমন হয়েছে ফোনটা অতি অবশ্যই জানাবে। এটা ইউজের জন্য নয়, শুধু ভিডিও ইউজের জন্য, মানে ভিডিও পারপাসে, এমনি কল ফলের জন্য না, ভিডিওর জন্য করা। আর গ্লাসটা দেখো লাগিয়ে কেমন লাগছে, এই গ্লাসটা লাগিয়ে বেশ ভালোই লাগছে না, গ্লাসটা লাগিয়ে ভালোই লাগছে, কিন্তু কভারটা কেন চেঞ্জ হলো না গো?
হ্যাঁ, কভারটা তো ফোনের সাথেই দিচ্ছে না।
কভারটা কেন চেঞ্জ হলো না? ও এটা অন্য কভার আমি লাগাতে পারবো তো,
হ্যাঁ,
অন্য কভার দিয়ে দেবো, ঠিক আছে? এই কভারটা কারণ হাতের ইয়ে পড়ে না, একটা কীরকম একটা কালো স্পট পড়ে গেছে, বুঝছো? কভারটা খুলবো,
হলো।
পিছনটা দেখাই,
আস্তে আস্তে খুলবা।
আমি তো খুলতে পারি না, খুলছি,
এখান থেকে করো, এখান থেকে। একটা সাইড বের করো, তাহলে সব বেরোবে। হ্যাঁ,
এই তো,
ব্যাস হয়ে গেছে, টানো, বেরিয়ে যাবে।
এই তো, এই যে দেখো, এইবার দেখো, দেখতে পাচ্ছ ফোনটা কেমন হয়েছে? অতি অবশ্যই আমার ছেলের হাতটা পুরো নড়ছে। ফোনটা কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? এই যে, এই যে, এই যে ফোনটা কেমন হয়েছে তোমরা অতি অবশ্যই জানাবে। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, মানে এই যে টাকা শোধ হয়েছে, এই যে নিজের হয়েছে, এত কষ্ট করে এতগুলো মাস কষ্ট করে থেকেছি, এই ফোনটার দেনাটা শুধুমাত্র শোধ করব বলে, হ্যাঁ কি যে শান্তি হচ্ছে এইবার আমার নিজের পুরো শান্তি একেবারে। তোমরা অতি অবশ্যই কিন্তু ভালো ভালো কমেন্ট করবে আর অবশ্যই জানাবে ফোনটা কেমন হয়েছে, ঠিক আছে? শুধু তোমরা বলো না যে হ্যাঁ ভিডিও করছে, টাকা কামাচ্ছে, এই করছে ওই করছে। এখানে চ্যানেলে শুধু ভিডিও করে টাকা কামাই না, এখানে ইনভেস্টও করতে হয়, বুঝেছো? পিছনে অনেক কিছু গল্প থাকে। ইউটিউবে শুধু ভিডিও শুধু ইনভেস্ট না করে হয় না, ইনভেস্ট কম বেশি ইনভেস্ট করতে হয়। যেমন হচ্ছে এই যে ভিডিওর জন্য একটা ভালো ফোন চাই, হ্যাঁ একটা ভালো ফোন না হলে, ক্যামেরা কোয়ালিটি ভালো না হলে সেখানে কোনো রকম ভালো ভিডিও আসে না, তোমাদের সামনে সেই সুন্দর ভিডিওটা তুলে দিতে পারি না, বুঝতে পেরেছো? সে খাবার ভিডিও দিই, যাই ভিডিও দিই, ভিডিও ইউটিউবে কাজ করতে গেলে অনেক কিছু টাকা ইনভেস্ট করতে হয়, জিনিস ইনভেস্ট করতে হয়, বুঝতে পেরেছো? শুধু টাকা কামাই না, টাকাটাও খরচাও করতে হয়, বুঝলে? <laughs> চলো, কেমন হয়েছে অতি অবশ্যই জানাবে, ঠিক আছে?